নমস্কার সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভারতের দ্বীপপুঞ্জ। আমরা আজকে ভারতের যেসব দ্বীপ রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। আমরা আগেই পড়েছি যে ভারতের মোট জলসীমানা রয়েছে 7516 কিলোমিটার, তার মধ্যে 6100 কিলোমিটার ভারতের মূল ভূখণ্ডের উপকূলের দৈর্ঘ্য রয়েছে। বাকি যে 1197 কিলোমিটার রয়েছে তা কি? তা হচ্ছে এর যে দ্বীপপুঞ্জ আছে, দ্বীপপুঞ্জের উপকূলের দৈর্ঘ্য। ঠিক আছে, তাহলে আজকে আমরা কি করব, যে মূল মূল যে দ্বীপগুলো রয়েছে, সাধারণত অনেক দ্বীপ রয়েছে ভারতের কাছে, কিন্তু আমরা কি করব, যে মূল যে দ্বীপ রয়েছে তাদের বৈশিষ্ট্য আমরা আলোচনা করব। তাহলে আজকে আমাদের যেখান থেকে আমরা শুরু করব সেটা হলো সলসেট দ্বীপ, যার মধ্যে আমাদের মুম্বাই শহরটি রয়েছে। তাহলে সলসেট আইল্যান্ড বা সলসেট দ্বীপ এটা কোথায় রয়েছে? এটা রয়েছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে টোটাল 7টা দ্বীপের সমন্বয়ে আমাদের সলসেট দ্বীপটা তৈরি হয়েছে। ঠিক আছে, কিন্তু এখানে অবশ্যই যেহেতু জায়গা নেই তার জন্য বা ম্যাপটার মাধ্যমে সেই 7টা দ্বীপকে আলাদা ইন্ডিভিজুয়ালভাবে দেখানো হয়নি। তো মনে রাখবে যে 7টা দ্বীপের সমন্বয়ে কী হয়েছে, সলসেট দ্বীপটা তৈরি হয়েছে। আর এই সলসেট দ্বীপের কি আছে, এর দক্ষিণ অংশে মুম্বাই শহরটি রয়েছে, আর উত্তর পূর্ব অংশে কি রয়েছে, থানে শহর রয়েছে। ঠিক আছে, আর এখানে আমরা একটা ন্যাশনাল পার্ক দেখতে পাই। ন্যাশনাল পার্কটার নাম কি হচ্ছে, Sanjay Gandhi national park. Sanjay Gandhi কে ছিলেন? সঞ্জয় গান্ধী ছিলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী। আর একটা পয়েন্ট এখানে মনে রাখবে যে মুম্বাই থেকে নাভি মুম্বাই থানে ক্রিকের মাধ্যমে আলাদা হয়েছে। থানে ক্রিকের মাধ্যমে এখানে একটা নতুন ব্রিজের ইনোগ্রেট করা হয়েছে। সেতুটির নাম হচ্ছে মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক, অথবা এই সেতুটিকে আর একটা নামে ডাকা হয়, অটল বিহারী বাজপেয়ীর নাম অনুসারে এটাকে রাখা হয়েছে নাম নাহাবা সেবা অটল সেতু। আর সেতুটার দৈর্ঘ্য কত? সেতুটার দৈর্ঘ্য হচ্ছে 21.8 কিলোমিটার। ইম্পর্টেন্ট এই জন্যই যে আগের বছর অর্থাৎ 12 জানুয়ারি 2024 এই সেতুটি ইনোগ্রেট করে প্রাইম মিনিস্টার মোদি। ঠিক আছে, তার জন্য এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে পয়েন্টটাকে একটু ভালো করে মনে রাখবে।
এবারে দেখো নেক্সট আমাদের দ্বীপ রয়েছে বেট দ্বারিকা দ্বীপ। বেট দ্বারিকা দ্বীপ কোথায় রয়েছে? বেট দ্বারিকা দ্বীপ রয়েছে গুজরাটের কচ্ছ উপকূলে। গুজরাটের কচ্ছ উপকূল থেকে কিছুটা দূরে এই দ্বীপটা রয়েছে। এই দ্বীপটাতে অনেক বেশি শঙ্খ পাওয়া যায়। ওই যে সামুদ্রিক প্রাণী হয় এক ধরনের শঙ্খ, সেই শঙ্খ অনেক বেশি পাওয়া যায়, ওই জন্য এই দ্বীপটাকে শঙ্খধর দ্বীপও বলা হয় এই দ্বীপটাকে। এবারে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট কী জন্য? কারণ মনে করা হয় যে এই যে দ্বীপটা বেট দ্বারিকা, এই দ্বীপটাই কি আসলে ভগবান কৃষ্ণের যে দ্বীপ ছিল সেই দ্বীপটা। আর এই দ্বীপের উল্লেখ কোথায় পাওয়া যায়? এই দ্বীপের উল্লেখ পাওয়া যায় মহাভারত আর স্কন্দ পুরাণে এই দ্বীপের উল্লেখ রয়েছে। আর রিসেন্টলি এই দ্বীপটা একটু নিউজের মধ্যে চলে এসেছিলো কী জন্য, যে এই দ্বীপে 25 ফেব্রুয়ারি 2024 প্রধানমন্ত্রী মোদী কী করেছিল, এখানে আন্ডার ওয়াটার ডাইভিং করেছিল। আর আন্ডার ওয়াটার ডাইভিং করে যে দ্বারিকা সিটি, আসল যে দ্বারিকা সিটি যেটা সমুদ্রের তলে তলিয়ে গেছে, সেখানে কি যে আন্ডার ওয়াটার আরতি করে, পূজা করে, ওই জন্য এটা নিউজের মধ্যে আছে আর এবং এটা ইম্পর্ট্যান্ট। এখানে এক দুটো পয়েন্ট মনে রাখবে যে এই যে দ্বারিকা সিটি আছে, প্রথম এটার ধারণা কে দিয়েছিল বা এটার প্রথম ডাইভিং করে কে আবিষ্কার করেছিল? তো এস আর রাও। এস আর রাও আমরা জানি যে লোথাল শহরটি আবিষ্কার করেছিল। তো এস আর রাওকে বলা হয় father of marine archaeology of India, ঠিক আছে। তিনি একটা বই লিখেছিলেন the lost city of Dwarka. তিনি কি করেছিলেন যে এখানে ডিপ ডাইভিং করেছিল, মেরিন ড্রাইভিং করেছিল এবং এই যে দ্বারিকা সিটিটা, দ্বারিকা সিটিটার খোঁজ করেছিল এবং ওই বইটা লিখেছিল। তারপর থেকে এই দ্বীপটা নিয়ে অনেক বেশি রিসার্চ হয়। আর আমাদের এই পয়েন্টটা মনে রাখবে যে 25 ফেব্রুয়ারি 2024-এ প্রধানমন্ত্রী এখানে ডিপ ডাইভিং করেছিল আর জলমগ্ন অংশে কী করেছিল, আন্ডার ওয়াটার পূজা আর আরতি করেছিল, ঠিক আছে। আচ্ছা দেখো, নেক্সট দ্বীপে যাওয়ার আগে একবার বলে রাখি যে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওটাকে লাইক করে নাও আর নিজের বন্ধু বান্ধবীদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে নাও। নেক্সট দ্বীপ হচ্ছে আমাদের দিউ দ্বীপ। দিউ দ্বীপটা কী হচ্ছে, এটা একটা ইউনিয়ন টেরিটরির অংশ। কোন ইউনিয়ন টেরিটরির অংশ? দাদরা নগর হাভেলি আর দমন দিউ যে ইউনিয়ন টেরিটরি আছে সেই ইউনিয়ন টেরিটরির অংশ। আর এটার অবস্থান কোথায় আছে? এটার অবস্থান আছে খাম্বাত উপসাগরে। খাম্বাত উপসাগর বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? দেখবে ম্যাপের মধ্যে এই যে ম্যাপটা দেখছো বাঘের মতো এখানে দেখা যাচ্ছে, এইখানে ভারতের ম্যাপটা এই ধরনের আছে। তো এই জায়গাটাকে বলা হয় খাম্বাত উপসাগর। খাম্বাত উপসাগর হচ্ছে আরব সাগরেরই একটা পার্ট, ঠিক আছে। তো এটা খাম্বাত উপসাগরে রয়েছে। আর গুজরাটের উপকূলকে কি বলা হয়? কাথিয়াবাড় উপকূল। কাথিয়াবাড় উপকূলের মধ্যে এই দ্বীপটা রয়েছে, দিউ দ্বীপটা রয়েছে, ঠিক আছে। এবারে দিউ দ্বীপটা নিয়ে কী বললাম যে এটা ইউনিয়ন টেরিটরির একটা অংশ। কোন ইউনিয়ন টেরিটরির অংশ? দাদরা নগর হাভেলি আর দমন দিউ ইউনিয়ন টেরিটরি এটা অংশ। এখানে দেখো মনে রাখার মতো আমাদের কি কি জিনিস আছে। এখানে একটা চার্চ রয়েছে, ফেমাস একটা চার্চ আছে এই দ্বীপটার মধ্যে। সেই চার্চটার নাম হচ্ছে Saint Paul church, Saint Paul church. তাছাড়া কি আছে, একটা ডোমেস্টিক এয়ারপোর্ট আছে। ডোমেস্টিক এয়ারপোর্ট মানে কি, যে এয়ারপোর্ট থেকে শুধুমাত্র দেশের মধ্যেই এক জায়গা থেকে অন্য জায়গায় জাহাজ, উড়োজাহাজ যাতায়াত করতে পারে, সেটাকে বলা হয় ডোমেস্টিক এয়ারপোর্ট। আর যে এয়ারপোর্টে বাইরের দেশেও মানে উড়োজাহাজ যায় সেগুলোকে বলা হয় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ডোমেস্টিক এয়ারপোর্ট রয়েছে, ঠিক আছে। এবারে দেখো ধ্যান দিয়ে এখানে ম্যাপটাকে দেখো। ম্যাপটার মধ্যে এখানে আমাদের কোন কোন রাজ্য রয়েছে। এই জায়গাটা তো হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই জায়গাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এটা হচ্ছে উড়িষ্যা, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। তো দেখো সবচেয়ে প্রথমে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি আছে, এখানে গঙ্গা ব্রহ্মপুত্র যে দ্বীপ আছে বা যেটাকে আমরা সুন্দরবন দ্বীপ বলছি, তার নিচে এখানে নিউ মোর আইল্যান্ড রয়েছে। আর তার একটু সামনেই হুগলি নদীর যে মোহনা রয়েছে সেইখানে রয়েছে গঙ্গাসাগর আইল্যান্ড রয়েছে। আর উড়িষ্যা রাজ্যে এখানে ব্রাহ্মণী নদীর যে মোহনা রয়েছে সেখানে রয়েছে আব্দুল কালাম আইল্যান্ড। এই ম্যাপটা একটু ভালো করে দেখে নাও, এর যে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো আছে সেগুলো আমরা এখনই আলোচনা করছি। আপাতত ম্যাপটা দেখে নিয়ে এর অবস্থানগুলোকে বুঝে নাও। এবারে দেখো এই যে নিউ মোর আইল্যান্ডটা আমরা এখনই দেখালাম ম্যাপের মধ্যে, এই আইল্যান্ডটা আগে ছিল না এই জায়গাতে, তাহলে কি করে এলো, কখন এলো বা এটা মানে কিভাবে এলো? তো দেখো সবচেয়ে প্রথমে অবস্থানটা আরেকবার বলে দিচ্ছি। এটা কী আছে, গঙ্গা ব্রহ্মপুত্র যে বদ্বীপ, যেটাকে আমরা সুন্দরবন বদ্বীপ বলছি, তার নিচে আছে, তার একদম সামনে অবস্থিত। কি হয়েছিল, 1974 সালে একটা সাইক্লোন এসেছিলো। সাইক্লোনটার নাম কি, ভোলা সাইক্লোন, ঠিক আছে। এবার ভোলা সাইক্লোনটা আসার ফলে কী হয়েছিল যে জলস্তর অনেকটা কমে গেছিলো, আর কমে যাওয়ার ফলে এই দ্বীপটা সৃষ্টি হয়। এবার দ্বীপটা যখন সৃষ্টি হয় তো কী হয় যে যেহেতু ভারত আর বাংলাদেশ বর্ডারে রয়েছে, তাই ভারত আর বাংলাদেশের মধ্যে এখানে কী রয়েছে, বিবাদ সৃষ্টি হয়ে যায়। কিন্তু যেহেতু ভারতের পাওয়ার বেশি বা বিএসএফ এখানে গিয়ে নিজের ঝান্ডা গেড়ে দিয়েছিল, মানে ভারতের আন্ডারে ছিল দ্বীপটা। কিন্তু কী হয়, 2009 সালে অক্টোবর মাসে আবার সেই জলস্তর যখন বেড়ে যায় তখন কী হয়ে যায়, ওই দ্বীপটা আবার ডুবে যায়। দ্বীপটা আবার ডুবে গেল মানে কি, না কোনো বাঁশ থাকলো না কোনো ঝামেলাও থাকলো, মানে ঝামেলাও শেষ হয়ে গেলো এসের সাথে সাথে।
এবার দেখো নেক্সট দ্বীপ গঙ্গাসাগর দ্বীপ। গঙ্গাসাগর দ্বীপটা কোথায় বললাম? হুগলি নদীর মোহনার কাছে এই দ্বীপটা রয়েছে। একবার ম্যাপে আমরা দেখে নিই কোন জায়গাটা হচ্ছে। দেখো এই জায়গাটা হচ্ছে আমাদের গঙ্গাসাগর দ্বীপ, এই জায়গাটা, ঠিক আছে। ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে একটু নোট করে নাও। কি হচ্ছে, এটা কার আন্ডারে রয়েছে? এটা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে রয়েছে এই দ্বীপটা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্তর্গত। আর এটা মানে কি হয়, এই জায়গাতে মকর সংক্রান্তির সময় তীর্থযাত্রা হয়, ওখানে গিয়ে সবাই নিজের মানে ডুব দেয় বা তীর্থ ই করে। আর কী জন্য ওখানে তীর্থ হয়? কারণ কি, এখানে প্রাচীনকাল থেকে একটা কপিল মুনির এখানে মন্দির রয়েছে। আর এই যে তীর্থযাত্রাটা হয় মকর সংক্রান্তির সময়, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে হয়? 15 থেকে 18 জানুয়ারির মধ্যে হয় এই তীর্থযাত্রাটা। এবার দেখো আমাদের নেক্সট দ্বীপ হচ্ছে কি আব্দুল কালাম দ্বীপ। আব্দুল কালাম দ্বীপের একবার লোকেশনটা আমরা ম্যাপে দেখে নিই। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি আব্দুল কালাম দ্বীপ। আব্দুল কালাম দ্বীপটা কোথায় রয়েছে? উড়িষ্যা রাজ্যে রয়েছে, ঠিক আছে। একটু আগেই বলেছিলাম ব্রাহ্মণী নদীর তীরে রয়েছে, তীরে নয় মোহনাতে রয়েছে। এবারে দেখো পয়েন্টগুলো আমরা একটু নোট করে নিই। এটা কোথায় রয়েছে? ব্রাহ্মণী এবং ভিতরানী মোহনা, এই দুটা নদীর মোহনাতে রয়েছে দ্বীপটা, ঠিক আছে। আর এই দ্বীপটার পুরানো নাম কী ছিল? এই দ্বীপটার পুরানো নাম ছিল হুইলার আইল্যান্ড। এই দ্বীপটার পুরানো নাম ছিল হুইলার। এবার কি বললাম, এই দ্বীপটার পুরানো নাম ছিল হুইলার আইল্যান্ড। আর এই দ্বীপটা কী জন্য ব্যবহার করা? তো মিসাইল টেস্টিংয়ের ক্ষেত্রে। ভারতে যে মিসাইল রয়েছে, মিসাইল যেটা আমরা তৈরি করি, এক দুটো মিসাইলের নাম বলে দিচ্ছি, যেমন আছে অগ্নি আছে, আকাশ মিসাইল আছে, আকাশ তীর, তারপরে আরও যেমন পিনাকা রকেট লঞ্চার আছে। তো বিভিন্ন ধরনের মিসাইল আছে, মিসাইলের টেস্টিং কোথা করা হয়? টেস্টিং হয় এই আব্দুল কালাম আইল্যান্ডে। তো আমাদের যে প্রাক্তন প্রেসিডেন্ট বা প্রাক্তন যে রাষ্ট্রপতি বা আমার যাকে বলা হয় ভারতের মিসাইল ম্যান অফ ইন্ডিয়া, তিনি ভারতে প্রথম মিসাইল টেকনোলজির আবিষ্কার করেন। তার যখন মৃত্যু হয় তখন এই দ্বীপটার নাম পরিবর্তন করে হুইলার আইল্যান্ড থেকে কি করা হয়? এপিজে আব্দুল কালাম আইল্যান্ড নাম রাখা হয়, ঠিক আছে। এবারে দেখো আমাদের নেক্সট আইল্যান্ড হচ্ছে শ্রীহরিকোটা দ্বীপ। শ্রীহরিকোটা দ্বীপ কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশে রয়েছে। অন্ধ্রপ্রদেশে এইখানে আমাদের একটা হ্রদ আছে পুলিকট হ্রদ। পুলিকট হ্রদের নিকটে রয়েছে শ্রীহরিকোটা আইল্যান্ডটা। অ্যাকচুয়ালি যদি বলা যায় তো এই যে শ্রীহরিকোটা দ্বীপের জন্যই পুলিকট যে হ্রদটা আছে এটা লেগুন হ্রদ তৈরি হয়েছে। লেগুন হ্রদ মানে কি, এটা বাধা দিয়েছে, সমুদ্র থেকে ডিসকানেক্ট করে দিয়েছে। কে করেছে? এই শ্রীহরিকোটা আইল্যান্ডটার জন্য ডিসকানেক্ট হয়েছে। এবার দেখো এই শ্রীহরিকোটা আইল্যান্ডটা ইম্পর্টেন্ট কী জন্য? কারণ কি, এখান থেকে ভারতের স্যাটেলাইট লঞ্চ সেন্টার তৈরি করা হয়েছে। স্যাটেলাইট লঞ্চ সেন্টার মানে কি, যে এখান থেকে আমাদের যে উপগ্রহগুলোকে উৎক্ষেপণ করা হয়, উপগ্রহকেই মানে স্যাটেলাইট বলা হয়, যেটা কি করে পৃথিবীর চারপাশে অরবিট করতে থাকে আর আমরাকে কি করে ইমেজ দেয়, মানে ম্যাপ, আমরা যে গুগল ম্যাপ ব্যবহার করি গুগল ম্যাপের ইমেজ দেয়, বা ভারতের কোন জায়গাতে বন্যা খরা হচ্ছে বা কোনখানে ভূমিরূপ কেমন, আর বর্তমান দিনে কি আছে যে কোথায় খনিজ পাওয়ার সম্ভাবনা আছে সেগুলোও কি স্যাটেলাইটের মাধ্যমে আমরা বুঝতে পারি, ঠিক আছে। অথবা শত্রু যে অবস্থান আছে সেটাও স্যাটেলাইটের মাধ্যমে আমরা জানতে পারি। তো এই যে স্যাটেলাইট, এই স্যাটেলাইটগুলোকে লঞ্চ করতে হয়। লঞ্চ কোথা থেকে আমরা করি? স্যাটেলাইট লঞ্চ করি ভারতের একমাত্র স্যাটেলাইট লঞ্চ সেন্টার রয়েছে এই শ্রীহরিকোটাতে, যার নাম কি? সতীশ ধবন স্পেস সেন্টার, ঠিক আছে। তাহলে এটা এই জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের। আচ্ছা, আর একটা জিনিস মনে রাখবে যে কোনো একটা স্যাটেলাইট মিনিমাম কতটা উচ্চতাতে থাকতে গেলে, মানে মিনিমাম কতটা উচ্চতাতে তাকে থাকতে হবে, তো সেটার অ্যান্সার হচ্ছে কি যে একটা স্যাটেলাইটকে মিনিমাম 400 কিলোমিটার উচ্চতার মধ্যে থাকতে হয়, ঠিক আছে। 400 কিলোমিটার নিচে থাকলে সেটা কী হয়ে যাবে, গ্র্যাভিটেশন বা মধ্যাকর্ষ বলের দ্বারা কি পৃথিবী আকর্ষণ করে নেবে। আর 400 থেকে মোটামুটি 36,000 কিলোমিটার পর্যন্ত উঁচু পর্যন্ত কোনো একটা স্যাটেলাইট থাকতে পারে, ঠিক আছে। আর 400 কিলোমিটার উচ্চতাতে আমাদের একটা মনে রাখবে যে international space station রয়েছে, ঠিক আছে। দেখো তাহলে আমাদের লাস্ট যে আজকের আমাদের শেষ আইল্যান্ড হচ্ছে পাম্বন আইল্যান্ড। পাম্বন আইল্যান্ডটা কোথায় রয়েছে? পাম্বন আইল্যান্ডটা রয়েছে এখানে, যেখানে আমরা বলি রাম সেতু রয়েছে। রাম সেতু মানে যদি বলা যায়, রাম সেতু এখন ইংরেজিতে নাম হয়ে গেছে অ্যাডাম ব্রিজ, ঠিক আছে। কোন রাজ্যে হচ্ছে? এটা হচ্ছে তামিলনাড়ু, এই রাজ্যটা হচ্ছে তামিলনাড়ু। তো তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। আর ভারত আর শ্রীলঙ্কার মধ্যে দেখো, ভারতের এইখানে আমাদের কি হচ্ছে পাম্বন আইল্যান্ড থাকছে, আর শ্রীলঙ্কার কোন জায়গাটাকে কানেক্ট করছে? জাফনাকে কানেক্ট করে, ঠিক আছে। জাফনাতে ওই যে ফেমাস একটা টেররিস্ট গ্রুপ হয়েছিল না, তামিল টেররিস্ট গ্রুপ, যেটাকে ওই LTT বলা হয়, তো এই জাফনাতেই ওই মানে রিবিলিয়ান গ্রুপটা ছিল ওখানে, ঠিক আছে। তো দেখো এটা কি হচ্ছে যে শ্রীলঙ্কা আর ভারতের মধ্যে যে মান্নার উপসাগর রয়েছে সেখানে এই পাম্বন আইল্যান্ডটা রয়েছে। দেখো পাম্বন মানে কি, পাম একটা ওই মেনলি যে খেজুর বা তাল গাছগুলোকে ওইগুলোকে পাম গাছ বলা হয়, ঠিক আছে। ওইগুলো থেকে তেলও তৈরি হয়। তো এই দ্বীপটাতে অনেক বেশি ওই পাম গাছ রয়েছে, তার জন্য এটাকে পাম্বন আইল্যান্ড বলা হচ্ছে।
তো এটা কোথায় আছে? আমাদের রাম সেতুর বা অ্যাডাম ব্রিজের উপরে এটা একটা অংশ হচ্ছে, ঠিক আছে। আর যে আমাদের একটা রামেশ্বরম শহর আছে, রামেশ্বরম শহর এটাকে বলা হয় কারণ কি এখান থেকে মনে করা হয় যে ভগবান রাম এখানে ওই লঙ্কায় আক্রমণ করার আগে শিব ঠাকুরের পূজা করেছিল, ঠিক আছে। তাহলে রামের যে ঈশ্বর, তাহলে রামেশ্বর, আর রামেশ্বর থেকে রামেশ্বরম এসেছে। তো রামেশ্বরম দ্বীপটি এই আইল্যান্ডের উপর অবস্থিত। তো আজকে আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে। তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর এই ভিডিওর আমাদের সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে, যেখানে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ, আরও এক দুটো ছোটো মোটো দ্বীপ যেগুলো আমাদের বাকি রয়েছে, সেই দ্বীপগুলোকে আমরা কভার করব, ঠিক আছে। খুব শীঘ্রই আমরা নেক্সট ভিডিওতে আমাদের দেখা হচ্ছে। আজকের জন্য tata, bye bye, thanks for watching.